যাদবনগর ইসলামিয়া ক্লাবের দ্বিতীয় খেলায় নন্দগ্রাম মিলনী সংঘের জয় জয়কার। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের যাদবনগর ইসলামিয়া ক্লাবের 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হল প্রশাসনিক কর্মকর্তা ও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের উপস্থিতিতে। জানা যায়, এদিন লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিদ্বন্দ্বী দল ছিলেন নন্দগ্রাম মিলনী সংঘ। 1-0 গোল দিয়ে জয়ের আনন্দ উপভোগ করলেন নন্দগ্রাম মিলনী সংঘ বলেই খবর। যাদবনগর ইসলামিয়া ক্লাব কমিটির কর্মকর্তারা বলেন, এর পরবর্তী খেলা 16/11/2024 অনুষ্ঠিত হবে। দর্শক সংখ্যা কম হলেও এদিন অন্তিম মুহূর্তে খেলার মাঠে দাপিয়ে বেরিয়েছেন দুই দল। চলুন, যাদবনগর ইসলামিয়া ক্লাব সম্পাদক বাবুর আলী খাঁ কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কোটালের সাথে ইনামুল ভুঁইয়া রিপোর্ট, News10 Bangla.
Lalpur Mohammedan sporting club তার প্রতিদ্বন্দ্বিতা করছিল নন্দগ্রাম মিলনী সংঘ। এই খেলায় নন্দগ্রাম মিলনী সংঘ 1-0 গোলে বিজয় হয়েছে। দর্শক সংখ্যাও ভালোই এসেছিল এবং আনন্দ সহকারে দর্শকরা খেলা দেখে গেছেন সুস্থ সবল সুষ্ঠুভাবেই।
আজকের খেলাতে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিল?
না না না, কোনো সমস্যার সমাধান সমস্যা হয়নি। রেফারিরা যারা ছিলেন তারাও ভালোভাবেই খেলা পরিচালনা করেছেন। আমাদের বৈতল ক্যাম্পের ইনচার্জ মহাশয় উনিও উপস্থিত ছিলেন। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জাকির খান মহাশয় উপস্থিত ছিলেন। ওনারা এসে খুবই আনন্দিত। আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছি যে অফুরন্ত সময় ব্যয় করেও আমাদের খেলায় উপস্থিত থাকার জন্য। জয়লাভ করেছেন নন্দগ্রাম মিলনী সংঘ 1-0 গোলে। আমার নাম বাবর আলী খাঁ, যাদবনগর ইসলাম ক্লাবের সম্পাদক এবং কমিটির এই যে পাশে আমার দুই সহযোদ্ধা আছেন।